পৌষের শেষ আর মাঘের শুরু, এই সন্ধিক্ষণে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে বার্ষিক মাঘ মেলা। গত 3রা জানুয়ারি পৌষ পূর্ণিমার পুণ্য স্নানের মাধ্যমে এই মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। শুক্রবার সকালে সঙ্গম তটে দেখা গেল এক অপূর্ব আধ্যাত্মিক দৃশ্য। ভোরের ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডা উপেক্ষা করে হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমিয়েছেন নদীর ঘাটে। সূর্যোদয়ের আগেই ত্রিবেণী সঙ্গমের চারপাশ মুখরিত হয়ে উঠেছে হর হর গঙ্গা ধ্বনিতে। ঘন কুয়াশার চাদরে ঢাকা গঙ্গার বুকে সারিবদ্ধ নৌকা আর তীরের আলোকসজ্জা এক মায়াবী পরিবেশ তৈরি করেছে। সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ পুণ্যার্থী সবাই মেতে উঠেছেন পবিত্র পুণ্য স্নানে। বিশেষ করে কল্পবাসীদের উপস্থিতি নজর কাড়ার মতো, যারা এই এক মাস নদীর তীরে কুটিরে থেকে কঠোর সংযম ও সাধনা পালন করেন। পৌষের শেষ আর মাঘের শুরু, এই সন্ধিক্ষণে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে বার্ষিক মাঘ মেলা। গত 3রা জানুয়ারি পৌষ পূর্ণিমার পূর্ণ স্নানের মাধ্যমে এই মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। শুক্রবার সকালে সঙ্গম তটে দেখা গেল এক অপূর্ব আধ্যাত্মিক দৃশ্য। ভোরের ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডা উপেক্ষা করে হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমিয়েছেন নদীর ঘাটে। সূর্যোদয়ের আগেই ত্রিবেণী সঙ্গমের চারপাশ মুখরিত হয়ে উঠেছে হর হর গঙ্গা ধ্বনিতে।